নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। সারা বছরই সংরক্ষণ করতে পারবেন, রোদে দেবার কোনো দরকার হবে না। এই কাঁচা আমের ঝুরি আচার খুবই মুখরোচক, দেখলেই খেতে ইচ্ছা করে, দেখলেই জিভে জল চলে আসে। এই আচার বানাতে খুব বেশি খরচা হয় না, খুব বেশি সময়ও লাগে না। যে কেউ এই আচার খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই কাঁচা আমের ঝুরি আচার রুটি, পরোটা, লুচির সাথে খেতে ভালো লাগে, এছাড়া ভাতের সাথেও খেতে ভালো লাগে। এখানে আমি নিয়ে নিচ্ছি চারটে বড় আম, ভালো করে ধুয়ে আলু ভাজার মতন কুচি করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটাকে গ্রেট করে নিতে পারেন, কিন্তু আমি আলু ভাজার মতন কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেব পাঁচশো চিনি। পাঁচশো গ্রাম আমের জন্য পাঁচশো চিনি যথেষ্ট। এবার চিনি দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে মেখে নিন। এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এবার রেখে দেবো আর তিরিশ মিনিটের মতন। এবার ওভেনে বসিয়ে দেবো ফ্রাইং প্যান, একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো ছোটো এলাচ, দারচিনি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, দু চামচ গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। যখন মশলা দিয়ে সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে তখন মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। এবার ফ্রাইং প্যানে দিয়ে দেব মেখে রাখা আমচিনিটাকে। নেড়ে নেড়ে সমানেই আমচিনির যে জলটা রিলিজ হয়েছে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। এখানে বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের আজ নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার জলটা একটু কমে এলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে হলুদ আর লাল লঙ্কার গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ডেলা না থাকে। খুব ভালোভাবে নেড়ে এইভাবে মিশিয়ে নিন। এইভাবে তেল ছাড়া আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
লবণটা বুঝে একটু কম দেবেন, কেননা এটাতে চিনি দেওয়া আছে, মিষ্টি টক ঝাল মিষ্টি আচার, নুনটা অল্পই দিতে হবে, না হলে নুনের পরিমাণটা বেশি হয়ে যাবে। এইভাবে নেড়ে নেড়ে যখন একেবারে ঘন হয়ে আসবে তখন দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে দেবো বড় চামচের দু চামচ। বড় চামচের দু চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিন, মিশিয়ে দিন মশলাটাকে খুব ভালোভাবে। এবার নেড়ে চেড়ে আর একটু ঘন করে নামিয়ে নিলেই তৈরি আমের ঝুরি আচার। এখন কাঁচা আমের সময়, কাঁচা আম খুব পাওয়া যাচ্ছে, এইভাবে ঝুরি আচার করে সংরক্ষণ করুন। লুচি পরোটা রুটির সাথে পরিবেশন করুন, ভাতের পাতে খান। মুখে অরুচি হলে, কিছু খেতে না ইচ্ছা করলে এই আচার নিয়ে একটু খাবেন, দেখবেন খুব ভালো লাগছে। দেখুন আমি কিরম বানিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব একটা রসাভাব নেই, আবার রস নেই যে তাও না। দেখুন এইভাবে, এটা তো পাউরুটির সাথে খেতে খুব ভালো লাগে। আমার তো রুটি, লুচি, পরোটা আর পাউরুটির সাথে খেতে খেতেই সারা বছর আর থাকে না, আমি সব খেয়ে ফেলি। Thanks for watching my channel S S Das kitchen.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।